ভূমিকম্পের দেশ জাপানের সরকার সোমবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যা বিশ্ববাসীর জন্য রীতিমতো ভয়াবহ এবং জাপানের জন্য দুঃসহ। দেশটির ভূমিকম্প এবং তা থেকে সৃষ্ট সুনামিতে প্রায় তিন লাখ লোক নিহত হতে পারেন। ভূমিকম্পের উৎস হতে পারে দেশটির প্রশান্ত মহাসাগরের তীরবর্তী নানকাই প্রণালী। একই সঙ্গে সম্পদ সম্পত্তির যে ক্ষয়ক্ষতির হতে পারে তার আর্থিক মূল্য প্রায় এক দশমিক আট এক লাখ কোটি মার্কিন ডলার। গত শুক্রবার মিয়ানমার থেকে উৎপন্ন ভয়াবহ ভূমিকম্পের পর জাপান সরকার তার নিজ দেশে ভূমিকম্প নিয়ে লেখাপড়া শুরু করে। তারই ফল সোমবারের প্রতিবেদন। দু হাজার চব্বিশ সালে রিখটার স্কেলে সাত দশমিক এক মাত্রা ভূমিকম্পে জাপানের দক্ষিণাঞ্চলে চোদ্দ জন আহত হন। নানকাইয়ের ভূমিকম্পে প্রায় তিন লাখ মানুষ যে নিহত হবার অঙ্কটি বলা হচ্ছে, সেটি ঘটতে পারে শীতকালে গভীর রাতে ভূমিকম্পটি হলে। এই ভূমিকম্পের মাত্রা রিখটার স্কেলে নয় হলে এমনটাই হতে পারে। অন্য সময় হলে নিহতের সংখ্যা প্রায় বারো লাখ ত্রিশ হাজার হতে পারে, যা জাপানের মোট জনসংখ্যার দশ শতাংশ। গত বছর সাত দশমিক এক মাত্রা ভূমিকম্প হবার পর জাপান সরকার দেশটিতে সতর্কতা জারি করে বলেছিল, নয় মাত্রা ভূমিকম্পের মুখোমুখি হতে দেশবাসীকে প্রস্তুত থাকতে হবে। আর ক্ষয়ক্ষতির যে আর্থিক মূল্য ডলারে করা হয়েছে, এ জাপানি মুদ্রা অর্থাৎ ইয়েনে রূপান্তর করলে দাঁড়ায় দুইশো সত্তর কোটি তিন লাখ ইয়েনে, যা জাপানের মোট গড় জিডিপির প্রায় অর্ধেক। দুই হাজার তেইশ সালে জাপান সরকারের দুর্যোগ প্রতিরোধ সম্পর্কিত একটি দল আশঙ্কা করে বলেছিল, দেশটিতে নয় দশমিক এক মাত্রা ভূমিকম্প হলে কয়েক মিনিটের মধ্যে তেত্রিশ ফুটের ওপরে উচ্চতার সুনামি হতে পারে। তাতে প্রায় সোয়া তিন লাখ লোক নিহত হতে পারেন, বিশ লাখ ভবন ধসে পড়তে পারে এবং সব মিলে আর্থিক ক্ষতি হতে পারে দুইশো বিশ লাখ কোটি ইয়েন বা দেড় লাখ কোটি মার্কিন ডলার। কেন নানকাইয়ের নাম বলা হচ্ছে সুনির্দিষ্ট করে? জাপান দেশটাই তো ভূমিকম্প প্রবণ, আর নানকাই আরও বেশি। নানকাইতে আট থেকে নয় মাত্রায় ভূমিকম্প হতে পারে এ সম্পর্কে মোটামুটি আশি শতাংশ নিশ্চিত জাপান। নানকাই প্রণালী মূলত সাগরের তলদেশের একটি পরিখা, যেটি আটশো কিলোমিটার দীর্ঘ এবং হায়ু নাগাদা থেকে সুরুগা উপকূল পর্যন্ত বিস্তৃত। এই পুরো এলাকাটি ফিলিপাইনের মহাসাগরীয় প্লেট ও ইউরেশিয়ান প্লেটের সীমানাস্থলের কাছে। জাপানের আবহাওয়া সংস্থার মতে এই দুই প্লেট প্রায়ই ঘষা খায়, যেটি যে কোনো সময় ভয়াবহ ভূমিকম্প ও সুনামি একই সঙ্গে সৃষ্টি করতে পারে। নানকাইতে উৎপন্ন বড় মাত্রা ভূমিকম্প সবশেষ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। রিখটার স্কেলে আট মাত্রা সেই ভূমিকম্পটি আঘাত করেছিল জাপানের শিকোকু অঞ্চলে, যেটির ফলে নিহত হন এক হাজার তিনশো মানুষ।